Good morning everyone, আমি অপর্ণা। নতুন একটা দিনের তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন সাড়ে ছটা। সকল গুরুজনদের আমার প্রণাম, আমার ছোটদের ভালোবাসা আর মহাদেবের নাম নিয়ে আজকে সকালটা সারা দিনের নামে শুরু হলো। আজকে কিছুদিন ধরে বৃষ্টির ওয়েদারে বেশ সকালটা খুব মিষ্টি লাগছে। ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণাম করেই শুরু হয়ে গেল আমার বাসি কাজ। আমার বরমশাই ঘুম থেকে উঠেই আমাকে ডেকে দিয়ে বেরিয়ে গেল, কারণ সে এখন যাবে চান করবে, ঠাকুর পুজো দেবে, তারপরে তার কাজ চা খাওয়া, জল খাওয়া। তো ততক্ষণে চান করতে করতে পুজো দিতে দিতে আমার বাসি কাজ অন্তত হয়ে যাবে। তো চলো আমি ঝট করে নিজের ঘরের কাজগুলো করে নিই। আজকে বরমশাইয়ের চান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, কিন্তু ঘরে এসে বসে পড়েছে, পেটে খুব যন্ত্রণা। বললাম কাজে যেতে না, কিন্তু আর্জেন্ট কাজ আছে, যেতেই হবে। আজকে টিফিনে মা করে দিয়েছে কাবলি চানা আর রুটি। এবার একটা গ্যাসের ওষুধ আর পেটে ব্যথার ওষুধ দিয়েছি, খেয়ে বসে আছে। আর অফিসে ফোন করে দিচ্ছে যে একটু লেট হবে, তাই আজকে বললাম একটু পেটে ব্যথা কমলে তারপরে বেরিও। আমার চান টান হয়ে গেছে, বেরিয়েও গেছে অফিসের জন্যে। আমি সব চান টান করে নিয়েছি আর এখন যাচ্ছি ঘরে টিফিন করার জন্যে। ও তো বেরিয়ে গেছে, নিজেদের জন্যে টিফিন করব আজকে রুটি। আর তোমাদের বললাম কাবলি চানা তো রয়েইছে, সেই কাবলি চানা আর আমাদের নিজেদের জন্য রুটি করে নিচ্ছি। তো কিছুটা আটা মাখাই ছিল, আমি একটু আটা মিশিয়ে আর একটু বেশি করে আটাটা মাখলাম। আমি আছি, মা আছে, মেয়ে আছে, ওই দুটো একটা করে রুটি খাওয়া হয়ে যাবে দুজনের, তিনজন মানুষ। আমার মেয়ে একটা রুটি খেলেই পেট ওর ভরে যায়। তো দুজনের রুটি খাবো। চান করে এসে গ্যাসের সামনে বসলাম, তাই একটু গ্যাসকে প্রণাম করে অগ্নিদেব ব্রহ্মাকে প্রণাম করে রান্না করতে বসলাম। সকালে মা রুটি করেছে সবার জন্য, বলতে বাবা আর আম কর্তামশাইয়ের জন্যই রুটি করেছে, আর আমি মা মেয়ে তিনজনের জন্য রুটিটা বাকি আছে। রুটিটা গরম গরমই ভালো লাগে। আমার এখানে রুটি আর তরকারি নিয়ে চলে এসেছি। সকালের আজকের জল খাবার কাবলি চানার তরকারি আর তার সাথে গরম গরম একদম রুটি। তো চলো খেয়ে নি, রান্না বাকি আছে। খেয়ে দিয়ে এখন বাজে ওই এগারোটা মতন, চলে এসেছি রান্নার দিকে। মা বসে গেছে কাটাকুটি করতে, তাই আমি এদিকে ভাতটা বসাতে চলে আসলাম। হ্যাঁ, পেপারা দেশলাই আজকে সোমবার, আমরা খাবো নিরামিষ, আর মা ওরা তো নিরামিষ খায় না, তাই মায়েদের জন্য আলাদা রান্না হবে। আমাদের জন্য হবে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, বরবটি ভেন্ডি সব দিয়ে একটা পটল দিয়ে একটা চচ্চড়ি মতন। তো তাই ডালের মধ্যে আলু সিদ্ধ দেওয়া হচ্ছে। আর মায়েদের জন্য রান্না হয়েছে এই যে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে একটু ভাজা মতন, মানে শিয়প সিদ্ধ করে একটু তেলে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, কারণ মা ওরা খুব ভালো খায়, তাই মায়েদের জন্য এগুলো করা হলো। আর আমাদের হচ্ছে পটল ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি মতন, তাই নিরামিষটা আলাদা করে রেখেছি আর আমিষটা আলাদাভাবে রান্না হচ্ছে পরে। তো এখন ভাতটা আমার হয়ে গেছে, আগে থেকেই হয়ে গেছে, তাই আমিষটা পরে হবে বলে তাই পরেই রান্নাগুলো হচ্ছে। আজকে দুপুরবেলা ডিম আলু এবং পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাতে মেখেছি, মেখে তার মধ্যে ভেজেছি কড়াইতে, একদম কড়া কড়া করে ভেজেছি। আজকে হচ্ছে একটু শুক্তো, শুক্তো দিয়ে আজকে দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে। আর খেয়েই দুপুরবেলা বেশ ঘুমিয়েছি। গরমের মধ্যে ঘুমটা দুপুরবেলা বেশ ভালোই হয়, কিন্তু রাত্রিবেলা ঘুমটা আর পায় না। এখন বাজে সাড়ে ছটা, আমার সন্ধ্যেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার চলে এসেছি রান্নার দিকে। আমার এদিকে আটা মা বসিয়েছি, একটু কফি সবাই মিলে খাবো। সবাই বলতে আমি, আমার শাশুড়ি মা আর একজন এসেছে বাড়িতে, তাকে একটু চা দেব। চা না, কফি। এই কফির সাথে একটু কেক খেতে বেশ দারুণ লাগে। এই কেকটা এত সুন্দর ফ্লেভার দেয়, তাই ওদেরকে চা দিয়ে আমি একটু চা খেয়ে চলে আসলাম রান্নার দিকে। আজকে হবে ডিম তেল। এই যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এই ডিম তেল, ডিম তেল তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও তো, আমি তো বেশ খুব ভালোবাসি। আর তার সাথে আটা মাখা কমপ্লিট, তিনখানা রুটি হবে আর ভাত রয়েছে, ভাতটা ভাতে দেয়া হবে, আর আলু ভাজা হবে, ডাল ওবেলার রয়েছে, আর কোনো কিছু করব না। তো ভাত আমার প্রায় কমপ্লিটের দিকে, তাই ভাতগুলো ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে ফুটেও যাবে আর গরম গরম থাকবে। ভাতটা ভাতে দেওয়ার পর কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি রান্নাটা করে নেব ডিম তেলটা। তো ডিম তেলটা আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করি। ডিম তেলের জন্যে ডিমগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরেই একটা পাত্রের মধ্যে পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর একটা বড় দেখে পেঁয়াজ কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। কেটে কড়াইতে দুপলা মতন তেল দিয়েছি। দেওয়ার পরে তেলটা গরম হবে, হওয়ার পর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোগুলো কড়াইতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে ব্রাউন কালার যখন এসে যাবে তখন আমি ডিমগুলো না ভেজে আমি কাঁচা মানে যে সিদ্ধ করা ডিমগুলো আমি কড়াইতে দিয়ে দু থেকে তিন মিনিট আমি কড়াইতে নাড়িয়ে গরম করে নেব। আর করে ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আমার এখানে ডিম তেল রেডি। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবে। তারপরে এবার আমার ডিম তেল রেডি। আর এটা গরম গরম ভাতে আমার তো বেশ দারুণ লাগে। আলুরও দরকার পড়ে না, আর কোনো ঝোলেরও দরকার পড়ে না। তো এবার আমি বসাবো আলু ভাজাটা। আলু ভাজার জন্যে কড়াইতে আমি আবারও এক থেকে দেড় পলা মতন তেল দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে কড়াইটা গরম হওয়ার পর তেলটা আমি দিয়ে দেবো আলুগুলো। আলু ভাজাটা হয়ে গেলে আজকের মতন আমাদের ডিনারের রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকে সারা দিনের ভিডিওটা কমেন্ট করতে একদমই ভুলবে না। লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটু শেয়ার করে যাবেন। আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।